আসসালামু আলাইকুম এভরিওয়ান, AAAK Techno-তে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের মাঝে উপস্থাপন করব POCO F six। এই ফোনটি কবে লঞ্চ করবে, এর দাম কত, কি কি ফিচার থাকছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই ফোনটিতে Qualcomm Snapdragon eight Gen থ্রির প্রসেসর থাকছে এবং অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে Android fourteen, custom U I, Hyper O S support থাকছে। এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেটআপ থাকছে। মেন ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেল এবং আলট্রা ওয়াইড ক্যামেরাতে eight megapixel O I S support থাকছে। ফ্রন্ট ক্যামেরাতে বিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা সেটআপ থাকছে। এই ফোনটিতে six point six inch AMOLED display এর সাথে one twenty hertz refresh rate থাকছে। স্ক্রিন বডি রেশিও নব্বই পয়েন্ট শূন্য সাত পার্সেন্ট। ডিসপ্লে প্রোটেক্টর হিসাবে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন থাকছে। ডিসপ্লে ব্রাইটনেস হিসাবে দুই হাজার চারশো নিট পিক ব্রাইটনেস থাকছে। এই ফোনটিতে এত ব্রাইটনেস দিছে, আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সুপ্রিয় দর্শক, এই ফোনটির ইন্টারনাল স্টোরেজ হিসেবে থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি এবং র্যাম হিসেবে থাকছে এইট জিবি। এই ফোনটিতে পাঁচ হাজার এমপিএস আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে। এই ফোনটির দাম সম্পর্কে এখনও জানা যায়নি, তবে লঞ্চের পরে দাম জানা যাবে। এই ফোনটি লঞ্চ হতে পারে মেবি তেইশে মে। এই ফোনটিতে সিঙ্গেল সিম স্লট থাকছে, তবে এর থেকে আরও ভালো ডুয়েল সিম স্লট হলে ভালো হতো। সবার আগে নতুন ফোন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার করতে ভুলবেন না।